ছাত্র-জনতার বিক্ষোভকে কেন্দ্র করে রণক্ষেত্রে পরিণত হয়েছে কাঠমান্ডু। নিরাপত্তা বাহিনীর সাথে সংঘর্ষে প্রাণ গেছে অন্তত ১৪ জনের, আহত শতাধিক। সরকারের দুর্নীতি এবং ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ইউটিউব সহ ২৫টির মতো সামাজিক মাধ্যম বন্ধের প্রতিবাদে বিক্ষোভে নামে শিক্ষার্থীরা। পর্যায়ক্রমে এতে যোগ দেন ব্যবসায়ী সহ সাধারণ নাগরিকরাও। অবরোধ করা হয় বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা, ভাঙচুর চালানো হয় পার্লামেন্ট চত্বরে। আন্দোলনকারীদের দমাতে মোতায়েন করা হয় সেনাবাহিনী, জারি করা হয়েছে কারফিউ।
জলকামান থেকে ছোড়া পানিতে ছত্রভঙ্গ হয়ে পড়েন আন্দোলনকারীরা। তবে কিছুক্ষণ পরেই কয়েকগুণ শক্তিতে আবারও রুখে দাঁড়ান নিরাপত্তা বাহিনীর সামনে। টিয়ার গ্যাস কিংবা বুলেট, কোনো কিছুকেই যেন বাধা মানছেন না নেপালের বিক্ষোভকারীরা। এক পর্যায়ে পার্লামেন্ট চত্বরে ঢুকে পড়েন বিক্ষোভকারীরা। বিভিন্ন স্থানে ধরিয়ে দেন আগুন, চালানো হয় ভাঙচুর। একই চিত্র প্রেসিডেন্টের সরকারি বাসভবন, ভাইস প্রেসিডেন্টের বাসভবন, সিংহদরবার সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানগুলোতেও। গেল বৃহস্পতিবার ফেসবুক, এক্স, ইউটিউব এবং ইনস্টাগ্রাম সহ ২৫টির মতো সামাজিক মাধ্যম বন্ধ করে সরকার। কর্তৃপক্ষের দাবি, নেপালের নিয়ম মেনে এসব সোশ্যাল সাইটগুলোকে নিবন্ধন করতে বলা হয়, কিন্তু নির্দিষ্ট সময়ে প্রতিষ্ঠানগুলো তা করেনি, ফলে বন্ধ করা হয়েছে এগুলো। তবে আন্দোলনকারীদের দাবি, সরকারের দুর্নীতি নিয়ে সমালোচনা করা হয় এসব সামাজিক মাধ্যমে, ফলে বন্ধ করা হয়েছে এসব সাইট।
मेसेज गर्न पनि हामी इन्स्टा नै युज गर्थ्यौँ साथीहरूसँग।
ছোট থেকে বড় সব ধরনের ব্যবসার জন্য আমরা নির্ভর করে সোশ্যাল সাইটগুলো।
अब त्यहाँ पनि गइरहेछ।
তাই এগুলো বন্ধ করলে বড় ক্ষতির মুখে পড়ব আমরা।
अब नेपालको अब सानो तिनो बिजनेसहरू।
বিভিন্ন সংবাদের জন্য ফেসবুকের উপর নির্ভরশীল আমরা।
পরিস্থিতি সামাল দিতে জারি করা হয় কারফিউ, মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী, বিমানবন্দর সহ গুরুত্বপূর্ণ বিভিন্ন স্থাপনায় নেওয়া হয়েছে বাড়তি সতর্কতা। Mir Mushfiqa Hasan, Jamuna news.